করে দেখালো কেরালা? রাজ্যকে চরম দারিদ্র্য সীমা থেকে মুক্ত করে দেখালো। দেশের একমাত্র এবং প্রথম রাজ্য যেখানে চরম দারিদ্র্য সীমার নিচে কেউ নেই, একজনও নেই। ভারতের প্রথম রাজ্য হিসেবে শুধু নয়, বিশ্বের দ্বিতীয় হিসেবে এই কৃতিত্ব অর্জন করল দক্ষিণের বাম শাসিত রাজ্যটি। দলমত নির্বিশেষে অন্য যে কোনো রাজ্য সরকারের কাছে এটা কি পাথেয় হতে পারে? দেখুন, তর্ক চলুক, বিতর্ক চলুক, শুধু ভাবতে ভালো লাগছে আমার দেশের একটা রাজ্যে চরম দরিদ্র মানুষ নেই। আসলে আজ কিছু পারা না পারার গল্প নিয়ে এসেছে আপনাদের সামনে। আমরা কি পারি, আমরা কি পারি না, সবটা খোলা খাতার মতো আপনাদের সামনে রাখবো। তবে কি জানেন তো, কথায় বলে চেষ্টা করলে সব সম্ভব। পারি না এই শব্দটাকেই মুছে ফেলা যায়। এই যে শুধু কথার কথা নয়, তা হাতে কলমে করে দেখালো গডস ওন কান্ট্রি বা ঈশ্বরের আপন দেশ কেরালা। কি করে দেখালো কেরালা? রাজ্যকে চরম দারিদ্র্য সীমা থেকে মুক্ত করে দেখালো। দেশের একমাত্র এবং প্রথম রাজ্য যেখানে চরম দারিদ্র্য সীমার নিচে কেউ নেই, একজনও নেই। এটা অফিসিয়ালি অ্যানাউন্স করলো কেরালা। কেরালায় বাম শাসন চলে। রাজ্যের ঊনসত্তরতম প্রতিষ্ঠা দিবস বা কিরাভিতে বিধানসভায় এই ঘোষণা করলেন কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। ভারতের প্রথম রাজ্য হিসেবে শুধু নয়, বিশ্বের দ্বিতীয় হিসেবে এই কৃতিত্ব অর্জন করল দক্ষিণের বাম শাসিত রাজ্যটি। দু হাজার কুড়ি সালে চীন ঘোষণা করেছিল তাদের দেশের প্রতিটি প্রদেশ চরম দারিদ্র্য থেকে মুক্ত হয়েছে। তারপর কেরালা এই ঘোষণা করল। চীন যা পেরেছিল, অন্তত বেজিং এর যা দাবি, তা এখানেও সম্ভব হলো। কিভাবে এই মাইল ফলক ছুঁল কেরালা? কোন পথে দারিদ্র্য দূরীকরণে এরকম সাফল্য এলো? কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন বিধানসভায় বলেছেন, দু হাজার একুশ সালে শপথ গ্রহণের পর মন্ত্রিসভার প্রথম বৈঠকেই এক্সট্রিম পভার্টি ইরাডিকেশন প্রজেক্ট নিয়েছিল তাঁর সরকার। এই প্রকল্প কি? দারিদ্র্য দূরীকরণে এই পরিকল্পনা কিভাবে কাজ করেছে? কেরালা সরকারের ব্যাখ্যা কি?
বাস্তব কি বলছে? কুড়ি হাজার ছশো আটচল্লিশটি পরিবারের দৈনন্দিন খাবার, চিকিৎসা, ওষুধ দেওয়া নিশ্চিত করেছে কেরালার সরকার। এর জন্য এক হাজার কোটি টাকারও বেশি বিনিয়োগ করা হয়েছে। কেরালা সরকারের দাবি অনুযায়ী পাঁচ হাজার বাড়ি তৈরি হয়েছে। পঁচাশি হাজারের বেশি মানুষ মাথার উপরে ছাদ পেয়েছেন। পাঁচ হাজার বাড়ি মেরামত করে দিয়েছে সরকার। একুশ হাজার দুশো তেষট্টি জন কেরালাবাসী রেশন কার্ড পেয়েছেন। চৌষট্টি হাজারের বেশি পিছিয়ে পড়া পরিবারকে চিহ্নিত করে তাদের উন্নতিতে আলাদা পরিকল্পনা করা হয়।
খাদ্য, স্বাস্থ্য, বাসস্থান এবং বেসিক ইনকাম করার যে রোজগার করার যে একটা ক্ষমতা, সেটা থাকা দরকার। তো কেরালা গভর্নমেন্ট দু হাজার তেইশে একটা মাল্টি ডাইমেনশনাল প্রজেক্ট নেন। তাতে তারা বেসিক প্রথম জিনিস যেটা চেষ্টা করেছিলেন যে বার করা যে অ্যাকচুয়ালি দারিদ্র সীমার নিচে কারা রয়েছেন, তারা কমিউনিটি লেভেলে গিয়ে গ্রুপ তৈরি করে বিশেষ করে ট্রাইবাল এবং কোস্টাল এরিয়ার জনজাত জনসংখ্যা যেগুলো, যারা অনুন্নত সম্প্রদায় তাদের মধ্যে বিশেষ করে এবং আশাকর্মী এবং অন্যান্য যারা নিচের স্তরের কর্মচারীরা রয়েছেন তাদের মধ্যে এই সার্ভেটা করেন।
সরকার আরও দাবি করেছে, দারিদ্র দূরীকরণে পরিকল্পনা এবং তার সঠিক বাস্তবায়ন সাফল্য এনেছে, ইতিহাস তৈরি করেছে। কেরালা পারল তার মানে। দেখুন, রাজনৈতিক বিরোধিতা থাকবেই, খুব স্বাভাবিক, কিন্তু এটা তো ঠিক যে সত্যি এটা সম্ভব হলো। এই প্রথম নয়, এর আগেও দেশের প্রথম রাজ্য হিসেবে একশো শতাংশ সাক্ষরতার কৃতিত্ব দক্ষিণের এই রাজ্য অর্জন করেছে। প্রথম ডিজিটাল শিক্ষিত রাজ্য এবং সম্পূর্ণ বিদ্যুতায়ন এমন রাজ্যের তকমাও কেরালাই পেয়েছে। মানে এই প্রথম ওরা পারলো এমন নয়, এর আগেও পেরেছে, বিভিন্ন রেকর্ড তৈরি করেছে। বাম শাসিত কেরালা পেরেছে দৃষ্টান্ত তৈরি করতে। তার মানে কেরালা স্বর্গরাজ্য, সত্যি সত্যি ঈশ্বরের নিজস্ব দেশ, একেবারে স্বর্গের মতো না? মানুষের কোনো অভিযোগ নেই কেরালায়? না, আলবাত আছে। আবার যদি এটাও ভাবেন এরকম ইতিহাস তৈরি শুধুমাত্র চার পাঁচ বছরের প্রক্রিয়া, সেটাও ঠিক নয়। একটা প্রক্রিয়া চলতে থাকে যার ফল কোনো একটা সময় পাওয়া যায়। কেরালা সরকার যা দাবি করছে, অতি দরিদ্র মানুষের সুবিধা করে দিয়েছেন ওরা বিভিন্নভাবে সাহায্য করে। দেখুন, আমাদের বাংলা, তৃণমূল শাসিত বাংলা, বিজেপি শাসিত মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, তারাও তো হাতে টাকা দেওয়ার পথেই হাঁটে, হেঁটেছে। কেরালায় এরকমই কোনো প্রকল্প নেওয়া হয়েছিল? কেরালায় এমন অনেক প্রকল্প আছে, মানুষের, বিশেষ করে মহিলাদের হাতে টাকা দেওয়ার পথে বাম শাসিত কেরালাও হেঁটেছে।
সামাজিক নিরাপত্তা পেনশন, অঙ্গনওয়াড়ি কর্মী, সহকারী, সাক্ষরতা মিশনের প্রেরক, আশাকর্মী, আয়াদের মাসিক সম্মানী, মহিলা সুরক্ষা পেনশন সহ একাধিক প্রকল্প কেরালা সরকার নিয়েছিল। মানে তৃণমূল, বিজেপি বা অন্য আঞ্চলিক দলের সরকার যে পথে হাঁটছে, এই একই মডেল কেরালাতেও হয়েছে, আর তাতেই নাকি সাফল্য।
আজকে যে যেটা সেলিব্রেশন হচ্ছে ইনফ্যাক্ট সেটার কারণ হচ্ছে রাজনৈতিক সদিচ্ছা। দু হাজার একুশ সালে যখন এই বাম সরকার কেরালায় আসে, দ্বিতীয়বারের জন্য আসে, তারা এই এই প্রোগ্রামটা তারা নিয়েছিল এবং এটা একটা দূরদৃষ্টিতার দূরদৃষ্টির ব্যাপারও রয়েছে যে তারা এই গোলটা সেট করেছিলেন যে পাঁচ বছরের মধ্যে চরম দরিদ্র সীমার নিচে যাতে কেউ না থাকে তারা তা নিশ্চিত করবেন এবং তার জন্য যে সরকারি প্রকল্প তারা চালু করেছিলেন সেইটাকে খুব নিখুঁতভাবে তারা প্রণয়ন করেছেন। রাজনৈতিক টেনশন নেই, তার জন্যই কেরালা এটা করে ফেলতে পারলো। শুধু সেটা তো নয়, তাদের রাজনৈতিক নেতাদের সদিচ্ছা অবশ্যই ছিল এবং
এক্ষেত্রে গোটা দেশের মধ্যে প্রথম রাজ্য হয়ে দৃষ্টান্ত তৈরি করে কলার উঁচু করা, এটা কতটা বাস্তবসম্মত? দলমত নির্বিশেষে অন্য যে কোনো রাজ্য সরকারের কাছে এটা কি পাথেয় হতে পারে? দেখুন, তর্ক চলুক, বিতর্ক চলুক, শুধু ভাবতে ভালো লাগছে আমার দেশের একটা রাজ্যে চরম দরিদ্র মানুষ নেই, সবাই খেতে পান পেট ভরে। কি খাচ্ছেন তার থেকেও বেশি খেতে পাচ্ছেন, মাথা গোঁজার ঠাঁই আছে সবার। এটা তো welcome করার মতো। তর্ক বিতর্ক যাই হোক, দল মত নির্বিশেষে অন্তত এক জায়গায় সহমত হওয়ার দরকার। কেরল সরকারের উদ্যোগ ভালো, ওরা পারল।
কোনো রাজ্য এ ধরনের সাফল্য দেখাতে পারেনি। কেরালার এই সাফল্যের পেছনে মূল যে কারণ, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে কেরালায় যে বাম গণতান্ত্রিক ফ্রন্টের সরকার চলছে, এটা তাদের মৌলিক দৃষ্টিভঙ্গির অন্তর্ভুক্ত। সরকার তো মানুষের জন্যে, এবং বিশেষ করে সেই মানুষের জন্যে যারা আর্থিক দিক থেকে পেছনে পড়া, দুর্বল, শিক্ষায় দীক্ষায়, পরিবার রক্ষণাবেক্ষণের প্রশ্নে পশ্চাৎপদ, সেই অংশের মানুষ নিজের সমস্যা নিজেরা যখন সমাধান করতে পারে না, তারাই তো সরকারের উপর নির্ভরশীল হয়, এবং সরকারেরও দায়িত্ব হচ্ছে তাদের দিকে সবচেয়ে বেশি নজর দেওয়া। সেই দিক থেকে আমি যেটা বলবো, কেরালার বাম গণতান্ত্রিক ফ্রন্টের সরকার এই বিষয়টি সম্পর্কে সর্বতোভাবে সচেতন থেকে প্রধানত বিশেষভাবে এই দারিদ্র মুক্ত হতে মানুষকে সাহায্য করার জন্যে তারা হইহুল্লোড়ি না করে কার্যকরী উদ্যোগ গ্রহণ করেছেন। এই ধারায় তারা এক নাগাড়ে দ্বিতীয়বারের জন্যে কেরালায় সরকার চালাচ্ছেন। দ্বিতীয়বার যখন সরকার আসলো, তার যে প্রথম মন্ত্রিসভা যে বৈঠক, সেই বৈঠকে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মন্ত্রিসভা গ্রহণ করেছিল, তার মধ্যে অন্যতম ছিল যে কেরালা রাজ্য গঠিত হওয়ার সত্তর বছরের মধ্যে কেরালা সরকার মানে দরিদ্র মানুষ যারা একেবারে দরিদ্রদের মধ্যে পিছনে পড়া, তাদেরকে এই অবস্থা থেকে তারা মুক্ত করবেন, এই ঘোষণা দিয়ে তারা কিন্তু বসে থাকেননি। দুই হাজার একুশ সাল থেকে যতটা আমি তথ্য সংগ্রহ করতে গিয়ে দেখেছি, তারা প্রথম সারা কেরালা রাজ্যের মধ্যে এরকম অংশের মানুষ কারা, পরিবারগুলো চিহ্নিত করা, তার যে জনসংখ্যা সেটাকে নিরূপণ করা, এটা করার জন্যে তারা সেখানে সার্ভে কাজে হাত লাগায়। এবং অসাধারণ ঘটনা যেটা, প্রায় চোদ্দ লক্ষ মানুষকে এই তথ্য সংগ্রহের কাজে তারা নিয়োগ করেছিলেন। এবং এই তথ্য সংগ্রহ গ্রাম এবং শহর, এতে পঞ্চায়েত এবং নগর, তাতে যে জননির্বাচিত সংস্থাগুলো আছে তাদেরকে সামনে রেখে তাদের হাতে ক্ষমতা দিয়ে এই যে বিরাট জনসংখ্যা যাদেরকে কাজে লাগালেন, নানা সরকারি কাজকর্মের সঙ্গে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত, তাদেরকে দিয়ে তারা এই তথ্যটা সংগ্রহ করলেন। এবং এই তথ্যটা সংগৃহীত হওয়ার পর একবারেই তারা কিন্তু সব পরীক্ষা নিরীক্ষা করে সিদ্ধান্ত নেননি, নানা পর্যায়ে তারা মানে পর্যায়ক্রমিক পরীক্ষা নিরীক্ষার পর চূড়ান্তভাবে গ্রামে গ্রাম পঞ্চায়েত এবং নগরে নগর পঞ্চায়েত তারা যখন ক্লিয়ারেন্স দিল যে না, এই তথ্যই সঠিক তথ্য, তখনই সরকার এই তথ্যটাকে তারা গ্রহণ করলেন। এটা হচ্ছে একটা দিক।
এবং তার পরবর্তী সময়ে তারা তিনটা ধাপে এই চরম দারিদ্র দারিদ্র পীড়িত মানুষ যারা, তাদেরকে দারিদ্র মুক্ত করার জন্য পর্যায়ক্রমে তারা পদক্ষেপ নিতে শুরু করে। এবং এক্ষেত্রে তারা বিশেষভাবে যে গুরুত্ব দেওয়ার চেষ্টা করে, যারা ভূমিহীন, গৃহহীন, তাদেরকে জমি দিয়েছেন, ঘরবাড়ি তৈরি করে দেওয়ার ব্যবস্থা করেছেন। তাদের পরিচিতির জন্যে সরকার স্বীকৃত যে পরিচয়পত্র সেগুলো তাদের তুলে দিয়েছেন, রেশন কার্ড তাদের করে দিয়েছেন এবং এদের কাজ কর্ম যাতে তারা নিয়মিত পেতে পারেন, রোজগারের ক্ষেত্রে যাতে তাদের কোনো সমস্যা না হয়, একটা নিশ্চয়তা নিয়ে যাতে তারা প্রতিদিনের আয় উপার্জন করতে সক্ষম হন, এই বিষয়গুলো সর্বাধিক তারা গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছেন। এবং কেরালার সরকার যেটা বলছে, মন্ত্রিসভা যেটা বলছে, যে এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এটা ঘটনা যে আমরা এই সময়ে তথ্য অনুসন্ধান করার মধ্য দিয়ে পরিবার তারা চিহ্নিত করেছেন, লোক সংখ্যা তারা চিহ্নিত করেছেন এবং এদেরকে এই অবস্থা থেকে মুক্ত হতে আমরা সাহায্য করার জন্য পদক্ষেপগুলি নিচ্ছি। আমরা ধরে নিচ্ছি না এটাই শেষ এবং এরপরে এরকম সমস্যা উদ্ভব আর হবে না, এটা হতেই পারে। তার জন্যে সরকারের বক্তব্য, এই যে প্রক্রিয়াটা তারা নিলেন, ধারাবাহিকতা বজায় রেখে এই কাজটা তারা চালু রাখবেন, যাতে ভবিষ্যৎ দিনে এ ধরনের দারিদ্র পীড়িত মানুষ কেরালাতে আর সৃষ্টি হতে না পারে। এটি হচ্ছে তার মানে মানে অসাধারণ একটি অবস্থান, যেটা সারা ভারতবর্ষের জন্যে দৃষ্টান্তমূলক। ফলে সেই দিক থেকে আমি যেটা বলবো, কেরালার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে পরিচালিত যে বাম গণতান্ত্রিক ফ্রন্টের সরকার, এরা সারা ভারতবর্ষের সামনেই দৃষ্টান্ত স্থাপন করার মতো জনস্বার্থবাহী একাধিক কর্মসূচি কিন্তু তারা একের পর এক হাতে নিয়েছেন এবং সাফল্য অর্জন করেছেন। যেমন ধরুন নিরক্ষরতা দূরীকরণ, কেরালা ভারতবর্ষের মধ্যে প্রথম রাজ্য হিসাবে চিহ্নিত হয়েছে। স্বাস্থ্য সারা রাজ্যে ছড়িয়ে আছে, তাদের স্বাস্থ্য পরিষেবার কার্য সঠিকভাবে প্রতিপালনের প্রশ্নে এই সমস্ত স্বাস্থ্য দেখভাল করার যে প্রতিষ্ঠান, এটা সরকারি উদ্যোগে যেমন আছে, সমবায় যে সংস্থা, কেরালায় সমবায় আন্দোলন খুবই শক্তিশালী, সমবায় সংস্থা তাদের রাজ্যে বিভিন্ন জায়গায় এই ধরনের স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত দায়িত্ব প্রতিপালনে তারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে, হাসপাতাল ইত্যাদি তৈরি করছে এবং বিশেষ করে যেটা উল্লেখ করার মতো, মহিলা এবং শিশু, তাদের দিকটা তারা বিশেষভাবে দেখবার চেষ্টা করছে। আমি এটা জাস্ট উল্লেখ করার বিষয়, সেটা আমি এখানে উল্লেখ করলাম। কাজেই সবটা মিলিয়ে স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে এই আটাত্তর বছরে প্রথম কেরালা এই অনন্য সাধারণ দৃষ্টান্তটি স্থাপন তারা করতে যাচ্ছেন।